সেনাবাহিনীর প্রধান মীরজাফর, সে বলতে পারে it's not me, it wasn't me. আপনারা ওই গানটা শুনেছেন তো, ওই rap music, it wasn't me. অর্থাৎ সেনাপ্রধান মীরজাফর গত এক বছরে প্রতিটা মুহূর্তে একটা অজুহাত দিয়েছে, আমি করি নাই, যেখানেই যা কিছু হয়েছে আমি করি নাই। ইসকনের আন্দোলন হয়েছে, ইসকনের আন্দোলনের ব্লেসিং ছিল তার নিজের, জেনারেল ওয়াকারের নিজের। কিন্তু যখন দেখছে আন্দোলন ব্যর্থতার দিকে যাচ্ছে, আস্তে করে বলছে ইট ওয়াজন্ট মি। কি করেছে? ডিজিএফআই কে দিয়ে ইসকনের লোকজনদেরকে বলছে কাজ হয় না, তোমরা পারো না, তাড়াতাড়ি বাসায় যাও। গোপালগঞ্জে প্রথম আপরাইজিং হলো, এর পিছনে আছে জেনারেল ওয়াকার এবং এর সাথে আছে পুলিশের কিছু সিনিয়র কর্মকর্তা যারা ভারতের আশীর্বাদ পুষ্ট। যখন গোপালগঞ্জের আপরাইজিং ধীরে ধীরে দেখলো যে পারতেছে না, ওয়াকার ওই মুহূর্তে বলল ইট ওয়াজন্ট মি। জুনিয়র অফিসারদের বলল যাও আর ওদের পিটাও। আপনারা শুনলে অবাক হবেন, ওয়াকার বলছে যাদেরকে সে 2 দিন আগে বলছে যাও তোমরা আপরাইজিং করো, পরে জুনিয়র অফিসারদেরকে বলছে যাও ওদেরকে এখন পিটাও। ওয়াকার এই কাজগুলো ভালো পারে, বেমানি মুহূর্তে সে চোখ উল্টে দেয়। এই হইতেছে ওয়াকার। আনসার ভিডিপির বিপ্লব শুরু করাইছে, behind the scene it was Waker. কিন্তু যখন দেখছে আন্দোলন খারাপের দিকে যাচ্ছে, আস্তে করে ওয়াকার বলছে ইট ওয়াজন্ট মি, অর্থাৎ এটা সে না, আমি করি নাই। যেখানেই যায় সেখানেই বলে আমি করি নাই। রাস্তাঘাটে আন্দোলন হয়েছে, সচিবালয় আন্দোলন হয়েছে, প্রথম থেকে সে ইন্ধন দিয়েছে, তাদেরকে সামনে এগিয়ে দিয়েছে, তোমরা মরো, তোমরা মারো, গাড়ি ভাঙ্গো, আগুন জ্বালাও, পাথর দিয়ে মানুষ মেরে ফেলাও। যখন দেখছে খারাপ, আস্তে করে বলছে ইট ওয়াজন্ট মি। এবার মেজর সাদেক যখন যাচ্ছে, সুমাইয়া জাফরিন যখন যাচ্ছে, সে নিরাপদ দূরত্বে থেকে বলছে একজন আর্মি অফিসার এ ধরনের কাজ করছে, আমরা যথাযথ প্রক্রিয়া তার বিচার করব। 198 দিন একজন মেজর কাজের জায়গায় অনুপস্থিত থেকে দেশদ্রোহী কাজে কন্টিনিউয়াসলি ইনভলভ হচ্ছে। তুমি ওয়াকার জানো না, আর্মির প্রত্যেকটা ফরমেশনে প্রতি কোয়ার্টারে একটা ইন্টেলিজেন্স রিপোর্ট যায়। সেখানে শুধু অ্যাক্টিভ সোলজার না, শুধু অ্যাক্টিভ অফিসার না, রিটায়ার্ড অফিসাররাও কে কি করে একটা রিপোর্ট যায় প্রতি কোয়ার্টারে।
আমি ৮০-র দশকের কথা জানি, তারপরেরটা আর জানি না। ৮০-র দশকেও প্রতি কোয়ার্টারে একটা রিপোর্ট যেত, যেখানে এই অফিসার বা এই জওয়ান বা এই এনসিও অথবা এই জেসিও এই কাজটা করছে। ১৯৮ দিনে DMI, Director of Military Intelligence and Operation, তারা কি জানে না? এজি জানে না? এমএস ব্রাঞ্চ জানে না? ডিজিএফআই বা অথবা আর্মি এমপি তারা জানে না? এএসইউ তারা কি জানে না? জানে না নাকি না জানার ভান করে? ওয়াকার যেভাবে বলেছে আয়নাঘরের কথা আমি জানি না, এটা কি আসলে জানে না নাকি না জানার ভান করে? যেমন ওয়াকার বলেছে আয়নাঘরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুন করার জন্য বোমা প্লান্ট, এটার কথা সে জানে না। আসলে কি জানে না, না জানার ভান করছে? লোকজন বলছে ওই ঠাকুর ঘরের কলার খাওয়া কে খাইছে? ওয়াকার প্রত্যেকটা কাজের সাথে জড়িত। This guy, he is involved in all aspect. কিন্তু যখন ধরা পড়ে যায় আস্তে করে বলে ইট ওয়াজন্ট মি। এখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে রাগ হয়ে যাই। কেন রাগ হয়ে যায়? উনি কেন এটা নিয়ে কিছু করছেন না? আপনারা শুনলে অবাক হবেন দর্শক, প্রথম আলোর লোকজন, ডেইলি স্টারের লোকজন, ইন্ডিয়ান হাই কমিশনের লোকজন খুব নির্বিঘ্নে ওয়াকারের কাছে যায় দেখা করে। হাউ? একজন সেনা প্রধান, প্রজাতন্ত্রের ইউনিফর্ম এমপ্লয়ি, তার সাথে মতি, মাহফুজ আনাম, প্রণয় ভার্মা কোথায় কোথায় যায় দেখা করে। কেন? ওয়াকার কি ওদের দুলাভাই লাগে, নাকি ওরা ওয়াকারের দুলাভাই লাগে, নাকি ওয়াকার গে? কেন দেখা করে? এর কোনো ব্যাখ্যা আছে? আমি চিল্লাইতেছি, কর্নেল মোদাচ্ছির চিল্লাইতেছে, ডক্টর মাসুদ চিল্লায়, নীরা চিল্লায়, আর তারা কি বলে জানেন? ওয়াকার বলে ইট ওয়াজন্ট মি, আমি করি নাই। কারণ প্রতিটা মুহূর্তে ধরা পড়ছে। কর্নেল মোদাচ্ছির একটু আগে ইমোশনাল হয়ে বলেছে যে এ ধরনের ইনসিডেন্ট যদি খুব তাড়াতাড়ি বিচার করা না হয়, এই এপিসোড একের পর এক বাড়তে থাকবে। আমি একটা ইম্পর্টেন্ট কথা বলেছি, এই এপিসোডের কি বিচার হবে? Read my lip. সাদেককে স্কেপগোট বানাইয়া তার হয়তো সামান্য বিচার হইলে হইতেও পারে, কিন্তু এর বাহিরে যারা রাঘব বোয়াল, যেমন সাদেকের জিওসি যে সে ইনভলভ, সে জানে, তার ব্যর্থতার জন্য তার বিচার হবে না।
তার শ্বশুর এটার সাথে ইনভলভ, জাহাঙ্গীর হারুন, তার বিচার হবে না। আমি মনে করি জেনারেল ওয়াকার সরাসরি ইনভলভ, এর কোনো বিচার হবে না। এখন এভাবে যদি বিচার হতে দেয়া না হয়, এ ধরনের ইনসিডেন্ট একটার পর একটা হতে থাকবে, আর আমার দেশ ধীরে ধীরে গোল্লায় যাবে এবং সেনাবাহিনী ধীরে ধীরে শান্তি বাহিনী হবে। আপনারা আমার সাথে একমত হন আর না হন, বাংলাদেশের বর্তমানে রাষ্ট্রীয়ভাবে যত প্রকার অশান্তি অস্থিরতা আছে, প্রত্যেকটা অস্থিরতার পিছনে Waker is playing a dirty role, এবং প্রতিটা মুহূর্তে আর্মির শৃঙ্খলা ভঙ্গের জন্য এই লোকটাকে দায়ী করা যায়, হোয়ারাস তাকে আনুষ্ঠানিকভাবে এখনো কেউ দায়ী করছে না। আমি বিশ্বাস করি ডক্টর খলিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা করছেন। আমি একটা জিনিস জানি, কর্পোরেট ওয়ার্ল্ডের একটা নীতি, স্পেশালি ইন the West, বাংলাদেশের কর্পোরেট ওয়ার্ল্ড বলতে কোনো কিছু নাই, ওটা হচ্ছে সাহেব বিবি গোলামের বাক্স। ওখানে কর্পোরেট ওয়ার্ল্ড বলতে কোনো কিছু নাই। American corporate world I have seen my own. যে মুহূর্তে কোনো একটা এলিমেন্টস আনম্যানেজেবল হয়, ওই মুহূর্তে দুইটা ট্যাকটিক্স থাকে। নাম্বার ওয়ান, আমি পারছি না, তুমি এসে দেখো। আমি একটা উদাহরণ আপনাদেরকে দিই। Once upon a time I was the director of operation for Macy's. আমার এক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল, তাকে আমি ম্যানেজ করতে পারছিলাম না, তাকে আমি ডিসিপ্লিন করতে পারছিলাম না। একের পর এক সে এক একটা সমস্যা আমার সামনে তৈরি করছিল। আমি ফেডারেটেড সেন্ট্রাল, আমার যে রিজিওনাল হেড ছিল তাকে বললাম, you take it over, otherwise take this guy out of my store. কারণ কি, কাউকে বলতে হবে this is a bad element, I can not work with. Doctor Mohammad Yunus এবং ডক্টর খলিল, আপনাদের সময় ওখানে এসে পৌঁছেছে, আপনাদের রেপুটেশনের চেয়ে, আপনাদের লেগাসির চেয়ে আমাদের দেশের এক্সিস্টেন্স এখন অনেক বেশি জরুরি। আপনারা যদি জেনারেল ওয়াকারকে এবং চুপ্পুকে ম্যানেজ করতে না পারেন, আপনাদের সময় এসে প্রেস কনফারেন্স করে প্রেস কনফারেন্সে জেনারেল ওয়াকারকে ফায়ার করা। আপনারা যদি জেনারেল ওয়াকারকে এবং চুপ্পুকে ঠিক মতো ডিসপোজ করতে না পারেন, মেজর সাদেকের মতো এ ধরনের এলিমেন্টস একটার পর একটা ঘটবে and Bangladesh Army will become শান্তি বাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর লোকজনরা আমাদেরকে ভুল বুঝবেন না। আমি এখানে সেনাবাহিনীর কথা যাদেরকে ইঙ্গিত করে বলছি তারা হচ্ছে সেনাপ্রধান মীরজাফর, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান, এবং তাদেরকে যারা ভারতের কোহর্টস, যাদেরকে সমগোত্রীয় বলি, ওই দালাল, আমরা তাদেরকে বলছি। এবার আসি সেকেন্ড সাবজেক্ট, ট্যারিফের ক্ষেত্রে যারা বলছে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে। দর্শকবৃন্দ, আপনাদেরকে আমি একটা কথা বলি। ডক্টর মাসুদ আপনাদেরকে বলেছে এবং আমি আপনাদেরকে কনফার্ম করি, আমেরিকার সাথে বাংলাদেশের কমার্স ডেফিসিট ছিল $6 বিলিয়ন। আপনাদেরকে একটা কথা বললে আপনারা আমার উপরে হয়তো গোসা করবেন, কিন্তু সাবজেক্ট আপনারা একটু শুনে রাখেন। বাণিজ্যের দিক থেকে আমেরিকার সাথে বাংলাদেশ অবিচার করেছে, বাংলাদেশ অবিচার করেছে। এখন আপনারা বলেন, কি বলেন, বাংলাদেশের সাহস আছে নাকি আমেরিকার সাথে অবিচার করার? হ্যাঁ আছে। আমরা হচ্ছি খয়রাইত্যা জাতি, আমরা খালি আমেরিকারে কইছি দেও, খালি দেও, কিন্তু আমেরিকারে গত 54 বছরে আমরা দেই নাই, মোটেও দেই নাই। কিভাবে দেই নাই? আমেরিকা বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রির প্রোডাক্টের উপরে কোন ট্যারিফ না দিয়া শুধু মালামাল আনতেই আছে, আনতেই আছে, আনতেই আছে। আর আপনারা বিদেশি মাল আনতে গেলে আমেরিকা দেখবেন না, আপনারা দেখবেন কোন দেশ যারা আপনার রক্ত চুষে, ভারত থেকে যাই আপনারা মাল আনবেন, সরকারি ভাবে আনবেন, বেসরকারি ভাবে চোরা কারবারের মাধ্যমে আনবেন। আপনারা আজকের আমেরিকার সাথে যখন ট্যারিফ নিয়ে 20% সেটেল করছে, এই ইন্ডিয়ান হারামজাদারা বলে বাংলাদেশকে বিক্রি করা হয়েছে। ওইসব হারামজাদা হারামখোর শুয়ারের বাচ্চা, আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, ভারতের সাথে বাংলাদেশের কমার্স ডেফিসিট এখন কত? হাসিনা যেদিন বেরিয়ে গেছে বাংলাদেশ থেকে, ওই দিন বাংলাদেশের সাথে ভারতের কমার্স ডেফিসিট ছিল $13 বিলিয়ন। আপনারা কি এই ডেফিসিটকে কমানোর জন্য, ব্যালেন্স করার জন্য আজ অবধি কোনো সিদ্ধান্ত নিতে পেরেছেন? পারেননি। আপনারা ভারত থেকে 481 টাকায় কয়লা কিনেন, অথচ ওই কয়লা ইন্দোনেশিয়া থেকে যদি সরাসরি কেনেন আমরা 225 টাকায় কিনতে পারি।
যেসব মাগিরা, যেসব পুরুষ বেশ্যারা বলে ডক্টর মোহাম্মদ ইউনূস, কাজী বশির এবং ডক্টর খলিল এই ট্যারিফ চুক্তি করার জন্য দেশকে বিক্রি করেছে, আমি তাদেরকে বলবো তোমরা তোমাদের স্ত্রী পুত্র কন্যাদের ভারতের কাছে বর্গা দাও। কিন্তু আমি কর্নেল মোদাচ্ছিরের ভাষায় বলবো, যে লোকগুলো এই আলাপ আলোচনার সাথে ইনভলভ ছিল তাদের টাকা পয়সার দরকার নাই, এনাফ আছে তাদের। শিক্ষাগত দিক থেকে যদি বিবেচনা করো, তোমাদের কারো যোগ্যতা নাই এদের জুতা টানার। আমি এত ছোট করে বললাম এর জন্য, কারণ কর্নেল মোদাচ্ছির, ডক্টর মাসুদ নিরুনিরা এরা অত্যন্ত ভদ্র এবং ভালো, এদের বংশ ভালো। আমার বংশ ভালো না, আমি অভদ্র। কারণ গত 54 বছরে ভদ্রতা করে আমাদের অর্জন হচ্ছে গুম, খুন, অর্থনৈতিক দেউলিয়াপনা, রাজনৈতিক পতিতাবৃত্তি এবং ভারতের আগ্রাসনকে বাংলাদেশে পার্মানেন্ট করা। আমরা হচ্ছি ওই জাতি। ওই ভদ্রতা নিয়ে আমরা এখনো বলি জেকব মিল্টন অভদ্র, ওর মুখটা খুব খারাপ। অর্থাৎ কি জানেন, ভারত আপনাদেরকে ধর্ষণ করবে, আপনারা প্রতিবাদ না করে বলবেন তুমি ধর্ষণ করতেছো, আমাদের খুব মজা লাগতেছে। যান, এই ধর্ষণ যাদের ভালো লাগে তারা আসসালামু আলাইকুম দেন, আর আমি ধর্ষণ হতে চাই না, আমি তাদেরকে কুত্তার বাচ্চা বলে গালি দেব। দর্শক কিন্তু এই ছিল আমাদের শো।
ওরা সব শিবির। হ্যাঁ, বিশিষ্ট লেখক ফায়াজ শাহেদের ভাষায় বলতে হয়, মানুষ মূলত শিবির। আবু বকর মজুমদার, আব্দুল কাদের, মাহফুজ, যাদেরকে দেখেন আসলে মনে হয় যেন ওরা সব শিবির। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি, বর্তমান আপ বাংলাদেশ নেতা জনাব রাফেজ সালমান রিফাত একটা ফেসবুক পোস্টের মাধ্যমে আব্দুল কাদেরের রাজনৈতিক ক্যারিয়ার শেষ করে দিয়েছেন অথবা নতুন খেলার সূচনা করেছেন। ছাত্রশক্তি গঠনের পুরো প্রক্রিয়া তিনি লিখেছেন ফেসবুকে, এবং যেভাবে লিখেছেন এটা অস্বীকার করতে কেউ পারবে না। এতে প্রমাণিত হলো যে আজকে এই যে আখতার, এনসিপির দ্বিতীয় গুরুত্বপূর্ণ নেতা, এমনকি নাহিদের উঠে আসা ওই শিবিরের হাত ধরে, কারণ ছাত্রশক্তির মাধ্যমেই নাহিদের উত্থান, আর ছাত্রশক্তি কিন্তু শিবিরের হাত ধরে উত্থান।
তো মাহফুজ শিবিরের সাথে এতে তো কোনো ইখতিলাফ নাই, এটা আগেই প্রতিষ্ঠিত। এখন আব্দুল কাদের শিবিরের ইনস্টিটিউট ফ্যাকাল্টির সাথেই ছাত্রশক্তিতে কিংবা সমন্বয়কদের তালিকায় শিবিরের প্রতিনিধি হিসেবে গিয়েছেন, সেই আব্দুল কাদের এখন শিবিরের বিরুদ্ধে লাগছে। তাহলে আপনি কি চিন্তা করেন, শিবিরের প্রতিনিধি হিসেবে বিভিন্ন জায়গায় যিনি অনুপ্রবেশ করতেন, বিভিন্ন জায়গায় যিনি প্রতিনিধিত্ব করতেন পরিচয় গোপন করে, তিনি আজকে গুপ্ত শিবিরের বিরুদ্ধে বলবেন, তার কোনো ক্রেডিবিলিটি থাকে? থাকে না। এর মানে আব্দুল কাদেরের কোনো রাজনীতি নেই, আব্দুল কাদের ধৈঞ্চে হয়ে গেছে। যার ফলে রাফে সালমান রিফাতের এই পোস্টের পর আব্দুল কাদের একটা ফেসবুক পোস্ট দিয়েছে, যার অর্থ ছিল কান্নাকাটি, যে আমি শেষ, আল্লাহর নাম নিচ্ছে এখন। এখন এটাও আবার শিবিরের আলাদা কোনো খেলা কিনা, আব্দুল কাদের শিবিরকে গালাগালি করছেন ওটাও শিবিরের কোনো খেলা কিনা, এটা নিয়েও আলাদা স্কুলে ব্যাখ্যা করা যায়। যেমন আপনি যদি গোলাম মাওলা রনির স্কুল অফ থটে ব্যাখ্যা করেন, তাহলে এই যে আব্দুল কাদের এখনো শিবির হিসেবেই ভূমিকা পালন করছে এবং আব্দুল কাদের যে শিবিরকে গালি দিচ্ছে ওটাও শিবিরের একটা কৌশল। সবগুলোর উদ্দেশ্য হচ্ছে বিএনপি ছাত্রদলকে দুইঞ্চে বানিয়ে রাখা। তো দর্শক, রাফে সালমান রিফাতের ফেসবুক পোস্টের সামারি হচ্ছে ওরা সব শিবির বা শিবিরের পরিচয়, শিবিরের হেল্পে ওরা আজকে কেউ এনসিপির আহ্বায়ক, কেউ সদস্য সচিব, কেউ অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, ওই যত সমন্বয়ক টমন্বয়ক এগুলো সব শিবির বানিয়েছে, সব শিবিরের প্রোডাক্ট। তারা কেউ কেউ শিবিরের সাথী ছিল, কর্মী ছিল, কেউ কেউ এগুলো কিচ্ছু ছিল না, কিন্তু শিবিরের হাত ধরে বা শিবিরের করুণায় তারা আজকে সমন্বয়ক হয়েছে। শিবির বলেছে যে তুমি সমন্বয়ক, সমন্বয়ক, সব কিছুর নেপথ্যে শিবির। আজকে এই বিপ্লবের অন্যতম ভিত্তি বলা হয় ছাত্র শক্তিকে, ওই ছাত্র শক্তি ওটাই শিবিরের। প্রথমে আক্তার কিছু সংক্ষিপ্ত একটা ব্রিফিং দেয়, বুঝলাম যে দলনেতা আক্তার। এরপর আমি প্রশ্ন করা শুরু করি, খুঁটিয়ে ঘুরিয়ে প্রশ্ন করছি নানান বিষয়, philosophy, strategy, future plan, goal, narrative, support base ইত্যাদি প্রায় সবকিছু নিয়ে থট প্রভোকিং সবকিছু আলাপ। আমার সামনেই বসা ছিল আক্তার। ইন্টারেস্টিং ব্যাপার হলো আক্তার একটা প্রশ্নের উত্তর দিল না, প্রায় সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছে মাহফুজ। মাঝে মাঝে দু একটা বিষয় অ্যাড করেছে নাহিদ। বাকি দুজন তথা আসিফ এবং আহনাফ ছিল শুধুই নীরব শ্রোতা। আজকে এই নাহিদরা ছাত্র শক্তি প্রতিষ্ঠা করেছে এই শিবিরের কাছে ধরনা দিয়ে, আর নাহিদ আজকে বিশাল নেতা সাজে শিবিরকে ওভারলুক করে।
এই কারণে অনিবার্য পরিণতিতে এই সালমানের এই পোস্ট সামনে আসলো। বুঝলাম নতুন এই রাজনৈতিক উদ্যোগ প্রায় পুরোটাই মাহফুজের ব্রেন চাইল্ড। মাহফুজ এখানে মূল আইডিওলগ। এই উদ্যোগের থট প্রসেস ডেভেলপ করেছে সে, বাকিরা কখন এখন এই মাহফুজকে শিবিরের সাবেক সাথী, বুঝতে পারছেন? এই উদ্যোগের থট প্রসেস ডেভেলপ করেছে সে, বাকিরা এখনো চিন্তাগতভাবে অনেক পেছনে। বিশেষ করে আক্তার এখানে পিওর সামনের ফেজ মতো, যেহেতু ডাকসুর কারণে তার একটা পরিচিতি এবং গ্রহণযোগ্যতা তৈরি হয়েছিল, তাই তাকে সামনে রেখে স্ট্র্যাটেজি সেন্ট্রিস্ট রাজনীতির নতুন পথ চলা শুরু আর কি। আমাদের কাছ থেকে তারা দোয়া, সমর্থন এবং সার্বিক সহযোগিতা চাইল। ক্যাম্পাসে অ্যাক্টিভিজমের তখনকার যে চিরচারিত নিয়ম সেটার অংশ হিসেবেই সম্ভবত। উল্লেখ্য, ছাত্র শিবির সাংগঠনিকভাবে রেজিমেন্ট একটা ফোর্স, রেজিমেন্টেড ফোর্স। যে কোনো কর্মসূচিতে মুহূর্তের মধ্যে একটা সংগঠিত শক্তিকে অত্যন্ত শৃঙ্খলার সাথে মোবিলাইজ করার ক্যাপাসিটি তৎকালে সবচেয়ে বেশি ছিল শিবিরের। ফলে ক্যাম্পাসে স্বৈরাচার এই ছাত্রলীগের বিরুদ্ধে যে কোনো ক্রিয়েটিভ কর্মসূচি বাস্তবায়নে মাঠের কর্মী হিসেবে শিবিরের ম্যান পাওয়ার সাপোর্ট এবং আর্থিক ও লজিস্টিক সহযোগিতা গ্রহণ একটা ওপেন সিক্রেট বিষয় ছিল সবার মধ্যে, বুঝতে পারছেন? আর্থিক ও লজিস্টিক সহযোগিতা শুধু শিবির একাই করতো তা না, আরো অনেক গোষ্ঠী ব্যক্তি ছিল যার পেছনে থেকে সহায়তা করতো নিয়মিত। মানে একদম নিরপেক্ষ লেখা। কিভাবে আমি আসছি দেখেন, রাফে সালমান রিফাত কি লিখেছে। 2023 সালের অক্টোবর মাসে গণতান্ত্রিক ছাত্র শক্তি গঠিত হয়। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি, সাদিক ক্যাম্প সেক্রেটারি। ছাত্র শক্তি আত্মপ্রকাশের কয়েকদিন আগে আখতার আমাকে ফোন দিয়ে দেখা করতে চায়। জিজ্ঞেস করি কি বিষয়, বলে ক্যাম্পাসে ছাত্রলীগ ছাড়া আর কারোর রাজনীতি নেই, নতুন একটা সংগঠনে কাজ করতে চায় তারা। এখন আখতার নিজেই শিবির ছিল, এটা তো জানেন সবাই। আজকে সেই এনসিপি যদি বাড়াবাড়ি করে, নাহিদ ইসলাম আসলে ভুল করেছে সাদিক কায়েমের বিরুদ্ধে পোস্ট দিয়ে। এখন দেখছেন না, এখন ওরা নাহিদরা সবাই শিবিরের গোডাউনের মাল, এটা প্রমাণ হচ্ছে। আর শিবির যদি স্ক্রিনশট ফাঁস করা শুরু করে, ওদের রাজনীতি একদম নাই হয়ে যাবে। জাস্ট একটু ইশারা ইঙ্গিত দিচ্ছে। তারা মাস দুয়েক আগে ক্যাম্পাসে ক্রিয়াশীল বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের ঢাবি কমিটি কার্যত বিলুপ্ত হয়। আসিফের নেতৃত্বে কমিটি সবাই একযোগে পদত্যাগ করে লেজুর ভিত্তির অভিযোগ এনে। এরপরে এই পেজের নাম বদলানো সহ আরো বিষয় নিয়ে নিজেদের মধ্যে সোশ্যাল মিডিয়ায় কাদা ছোড়াছুড়ি করে কেউ কেউ। যাই হোক, আমাদের সাথে দেখা করতে আসে আক্তার, নাহিদ, মাহফুজ, আসিফ আর আহনাফ সাইদ। তো যারা দেখা করতে আসছে এবং ওই দেখা করার মধ্য দিয়ে ছাত্র শক্তি, তারা শিবিরের সাথে হোক বা না হোক, শিবিরের গোডাউনের মাল।
আর এখানে যাদের নাম বলেছি বেশিরভাগই শিবিরের সাবেক সাথী। হাতিরপুলের এক রেস্টুরেন্টে সন্ধ্যার পর শুরু হয় আলাপ আলোচনা। আমাদের তরফে ছিলাম আমি আর সাদিক। তখনও সম্ভবত ছাত্র শক্তির নাম ফাইনাল হয়নি। প্রায় 3 ঘন্টা সবকিছু নিয়ে বিস্তার আলোচনা। আপনি চিন্তা করেন, 3 ঘন্টা শিবিরের সাথে আলোচনা করে, আর যারা ওখানে উপস্থিত তারাও শিবিরের সাথী বেশিরভাগ। তাহলে কি বোঝা যায় যে এগুলো সব শিবিরের ব্রেন চাইল্ড বা শিবিরের কনসেন্টের বা ফ্রেমওয়ার্কের মধ্য দিয়ে এটা হয়েছে। আর অনেককে অ্যাপ্রিসিয়েট করেছেন। সে 18 কোটা সংস্কার আন্দোলন থেকে এই ব্যাপারটা ছাত্র অধিকার পরিষদের অ্যাক্টিভিস্টদের মধ্যে স্বতঃসিদ্ধ ব্যাপার ছিল। জিনিসটা সমন্বয় করতে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলন সম্পাদক যেমন 18 সালের দুইটা আন্দোলন পেছনে ব্রেন হিসেবে ভূমিকা পালন করেছিল শিবিরের তৎকালীন ছাত্র আন্দোলনের সম্পাদক শামীম রেজাই সহ বেশ কয়েকজন। যাই হোক, আমি ওদেরকে সাহস দিলাম, সহযোগিতা আশ্বাস দিলাম, সামনে এগিয়ে যেতে বললাম। কয়েকদিন পর ওদের আত্মপ্রকাশ অনুষ্ঠান, আক্তারকে আহ্বায়ক, নাহিদকে সদস্য সচিব করে কেন্দ্রীয় বোর্ডে এবং আসিফকে আহ্বায়ক ও বাকেরকে সদস্য সচিব করে ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি প্রস্তুত করা হলো। বিধিবাম হলো আত্মপ্রকাশ অনুষ্ঠানের পর মাহফুজ আচানক আক্তার নাহিদের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়ে বসলো। আমিও তখন জানতাম না ঝামেলা কি নিয়ে, পরে কিছু জিনিস জেনেছি বিভিন্ন জনের কাছ থেকে। এরপরে ক্যাম্পাসে অ্যাক্টিভিজমের বেশ কিছু চড়াই উতরাই গেছে। অক্টোবরে ফিলিস্তিন ইসরায়েল হামলা নিয়ে ক্যাম্পাসে পতাকা মিছিল অনুষ্ঠিত হয়। সেখানে বক্তা ঠিক করা নিয়ে ছোটখাটো ঝামেলা গেছে। মানব পতাকা তৈরি কর্মসূচি ফ্লপের কাহিনী হয়েছে। পরের বছর মার্চে প্রোডাক্টিভ রমাদান অনুষ্ঠানে হামলা কেন্দ্রে গণইফতার কর্মসূচি, এরপর জুনে নতুন করে আবার কোটা আন্দোলন। ওগুলো সবকিছুর ম্যান পাওয়ার সাপ্লাই দিয়েছে শিবির। জুলাই সকল সংগঠককে ছাপিয়ে নতুন ব্যানার তৈরি হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সেখানেও সামনের ফেস হিসেবে ছাত্রশক্তি শিবির, যদিও শিবির তখন প্রকাশ্যে কর্মকাণ্ড ছিল না। ছাত্র ফেডারেশন, সামাজিক সংগঠনের প্রতিনিধি, ডিবেট সার্কিটের পোলাপান, সাধারণ অ্যাক্টিভিস্টরা সবাই ছিল। যেখানে কোনো হায়ারার্কি ছিল না, মুখ্য সমন্বয়ক বলে কেউ ছিল না, কোনো একক নেতৃত্ব ছিল না, সবাই ছিল স্রেফ সমন্বয়ক। শিবিরের প্রতিনিধি হিসাবে একাধিক ব্যক্তি ছিল, কিন্তু সাদিক কায়েম বা ফরহাদের মতো নেতৃস্থানীয় কেউ ছিল না। এমনকি গণতান্ত্রিক ছাত্র শক্তি কেন্দ্রীয় আহ্বায়ক ডাকসুর সাবেক সমাজ সম্পাদক আক্তার হোসেন পর্যন্ত সমন্বয়ক লিস্টে অন্তর্ভুক্ত করা হয়নি। যে আক্তার এই টোটাল সমন্বয়ক সবকিছু সমন্বয় করেছে এই ছাত্র শক্তির পক্ষ থেকে, সে আক্তারই সমন্বয়ক না। আর নাহিদ বলে যে সাদিক কায়েম সমন্বয়ক না, তাহলে সাদিক কায়েম সমন্বয়ক না, সমন্বয়কদের আব্বা বোঝা গেল। আক্তার তো যেহেতু সমন্বয়ক না। যদিও প্রথমে সমন্বয়ক তালিকা ঘোষিত 8 জুলাই, পরে 17 জুলাই আক্তারকে গ্রেপ্তার করা হয়। আমার ধারণা আব্দুল কাদেরও তখন শিবির তার নিজের প্রতিনিধি হিসাবেই কাউন্ট করতো, ইনস্টিটিউট ফ্যাকাল্টি সাথী এবং জনশক্তি হিসেবে। বুঝতে পারছেন যে আব্দুল কাদের শিবিরের হয়েই সমন্বয়ক হয়েছে। সে আব্দুল কাদের এখন রাজনীতি শিখে পল্টে মেরেছে, যদিও সে ক্যাম্পাসে ছাত্র শক্তির অ্যাক্টিভিস্টই বেশি জড়িত ছিল। এটা একটা ব্যাখ্যা আছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের যারা সাথী বা একটা, তারা 1-2 বছর পদে ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে, কারণ তারা প্রচন্ড মেধাবী, তারা নিজে কিছু করতে চায়, কেউ ক্যারিয়ার কেন্দ্রিক হয়ে পড়ে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের একটা বৈশিষ্ট্য, অধিকাংশ ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে অল্পের মধ্যে ক্যাম্পাসে আসার। তো সেই জায়গা থেকে আব্দুল কাদেরও সেম, শিবিরের সাথী হয়েও একটু ক্রিয়েটিভ কিছু করতে, যেরকম অসংখ্য উদ্যোগ আমাদের সময় দেখেছি। তো এইটা, আর সেই আব্দুল কাদের আজকে কি করলো? তো এখানে ছাত্রশক্তি তার সংক্ষিপ্ত 9 মাসের জার্নিতে ক্যাম্পাস কেন্দ্রিক নানাবিধ অ্যাক্টিভিস্ট শিবিরের সাথে কখনো প্রত্যক্ষ কখনো প্রচ্ছন্ন সমন্বয় করে চলেছে। সেই সমন্বয় ও সম্পর্ক জোয়ার ভাটা থাকলেও কখনো তার শত্রুতার রূপ নেয়নি। কাদা ছোড়াছুড়ি তো অনেক দূরের বিষয়। আজকে প্রকাশ্যে সবাই পলিটিক্স শিখে গেছে, এমন ভাব যেন তখন তারা শিবিরে কেউ কেউ চিনত না। নিজের সাবেক দায়িত্বশীল নেতাকেও কামড় মারতে কারো তর সইছে না। ক্ষমতার অন্ধমোহে নিজের এককালের সেফগার্ডকেও নোংরা আক্রমণের লক্ষ্যবস্তু বানিয়ে ফেসিবাদকে অট্টহাস্য দেওয়ার সুযোগ দিয়ে দিচ্ছে সুন্দর। মানে আব্দুল কাদের এই কাজ করেছেন। তা আব্দুল কাদেরের সমস্যাটাকে এটার একটা ব্যাখ্যা দিয়ে শেষ করছি যে আব্দুল কাদেরকে সাথী বানানোর সময় ভালোভাবে তার রিপোর্ট চেক করা হয়নি। জামাতে নামাজ কাজা এইসব বিষয়ে ছাড় দেওয়া হয়েছে, ঠিক মতো আয়াত হাদিস মুখস্থ ছিল কিনা ছাড় দেওয়া হয়েছে, সহজে সাথী শপথ দেওয়া হয়েছে। এই মান নিশ্চিত করার আগে শপথ দেওয়ার কারণে আব্দুল কাদেরের শিবিরের সাথী আব্দুল কাদের এই অবস্থা। তো এতে কি বোঝা গেল? ওরা সব শিবির। রে বাবার, তোমরা শিবিরে ফিরে আসো, তোমাদের রাজনীতি নাই হয়ে যাচ্ছে। আব্দুল কাদের চালাকি করে স্ক্রিনশট ফাঁস করে তোমাদের ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। এখন যদি শিবির ভাউচার আর স্ক্রিনশট ফাঁস করা শুরু করে কিচ্ছু করতে পারবে না, কিন্তু শিবির সেটা করবে না। একটু ইশারা ইঙ্গিত দিয়ে দিল, অবশ্যই এই ইশারা ইঙ্গিতেই মাহফুজ কান্নাকাটি করে মাপ চাইতে শুরু করেছে।